আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আমার খরগোশের সেটআপটা দেখাবো। এটা হচ্ছে আমার খরগোশের সেটআপ, এখান থেকে এ পর্যন্ত কত অলমোস্ট পাঁচ ফুটের মতো আছে এখানে। আর আমার এই দুইটা টিন কিনতে হয়েছে, দুইটা টিন লাগছে এখানে, দুইটা টিন লাগছে অলমোস্ট কত টাকা, পাঁচশো ছয়শো টাকা। আমি এটা আমি এটা পুরোটা বানাইছিলাম কয়েল পাখি পালার জন্য, কিন্তু এটা আমি নিচে রাখছিলাম, আমাদের বাসার নিচে কয়েল পাখি পালার জন্য। কয়েল পাখিও নিয়ে আসছিলাম, কিন্তু কিছুদিন পালার পরে এখানে শিয়াল অ্যাটাক করছে। শিয়াল অ্যাটাক করার পর কয়েল পাখি ফুরুত করে দিছে। এই কারণে আমি ওয়েট করতেছিলাম যে কবে আমাদের বাসার ছাদের কাজ কমপ্লিট হইব, ছাদের কাজ কমপ্লিট হইলে নিচ থেকে এটা খুইলা এখানে নিয়ে আসবো। তারপর কি ছাদের কাজ কমপ্লিট হয়েছে, এখন আমি এটা নিচ থেকে খুলে এখানে নিয়ে আসছি খরগোশ পালার জন্য। এটা বানাইতে আমার আনুমানিক কত টাকা খরচ হয়েছে যদি বলি, দুইটা টিন কিনতে হয়েছে। আর দুই মাস আগে আমি এটা কিনছিলাম, দুই মাস আগে দুইটা টিন কিনছিলাম, অলমোস্ট পাতলা টিন এগুলা, এগুলা পাতলা টিন, অত ভালো টিন না। কত দুইটা টিন ছয়শো টাকার মতো নিছে, পাঁচ পাঁচ থেকে ছয়শো টাকা। আর আমি নেট কিনছি এগুলা, এগুলা হচ্ছে এক ইঞ্চি গ্যাপের নেট, এগুলা তেরো টাকা স্কোয়ার ফিট হিসাবে কিনছি আমি। তোমার সঠিক মনে নাই কত টাকার নেট লাগছে, অলমোস্ট কত, অলমোস্ট এক হাজার থেকে দেড় এক হাজার থেকে পনেরোশো টাকার নেট লাগছে এখানে, আর টিন লাগছে পাঁচ ছশো টাকা। তো অলমোস্ট দুই হাজার টাকার মতো এরকম নেট আর টিনই খরচ হয়েছে। আর বাঁশ আর কাঠ, এই যে বাঁশগুলো আছে না, এই বাঁশগুলো আর ওই কাঠগুলোর জন্য আমার টাকা খরচ হয় নাই, কারণ আর বাসায় অলরেডি কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এখানে অনেক বাঁশ টাশ আছে, আমি ওইগুলাই ইউজ করছি এখানে। তার ও সরি, আবার এগুলো কিনতে হয়েছে, এগুলা পরে এই পাশে যে কবজা লাগাইতে হয়েছে, এগুলো কিনতে হয়েছে। তো যদি আমি খরগোশগুলাকে দেখাই, আমার আমি খরগোশগুলা গতকালকে কিনছি। এটা হচ্ছে ধূসর কালার, এটা হচ্ছে আমার খরগোশ ধরতে ভয় লাগে যদিও। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা এটা হচ্ছে মেল হোয়াইট, এটা হচ্ছে মেল, এটা কালকে নিয়ে আসছি আমি। আর এটা হচ্ছে আমার ফিমেল। জানি না এগুলো প্রেগনেন্ট কিনা, কারণ এগুলো আমি কি বলে ওই যে হাটে গেছিলাম, হাটে যারা এগুলা বিক্রি করে তাদের থেকে নিয়ে আসছি। আবার এখানে এটার সাথে কেউ মিটিং করছে কিনা আমি জানি না।
দেখা যাক কিছুদিন পালার পর হয়তো বোঝা যাইব। আর এখানে আমি আপাতত ভুসি দিছি, ভুসি দিছি আর হচ্ছে ঘাস দিছি। এখানে ঘাসগুলো আমি সকালে কাইটাই না দিছি, খাইছে অনেকগুলা। ভুসি দিয়ে রাখছি কারণ ভুসিও খায়। আর ওই পাশে পানি রাখছি আমি, পানির পাত্র। খরগোশ যদিও ভালো, যদি ভালো মানের ঘাস হয় তাহলে খরগোশ অত বেশি পানি খায় না, কারণ ঘাসের মধ্যে যে পানি আছে ওইগুলোই সব খরগোশ অ্যাবজর্ব করে। তাও দিয়ে রাখছি যদি খায় আর কি। আর এই পাশে কলার শিলা আর হচ্ছে তরমুজ দিয়ে রাখছি। তরমুজ গতকালকে রাত্রে আমি তরমুজ দিছিলাম, তো তখন অনেক তরমুজ খাইছে, কিন্তু আজকে এই তরমুজগুলো দেওয়ার পরে আজকে এখন পর্যন্ত তেমন খায় নাই। হয়তো যখন ক্ষুধা লাগবে তখন খাইবো। আবার ঘাস পাইছে না, ঘাস পাওয়ার কারণে খায় নাই বেশি। এটা হচ্ছে আমার ফিমেল খরগোশ, যদি একটু ছোট, ছোট বলতে কি এটার এই জাতটা একটু এরকম। দেখেন ওর কিন্তু চোখগুলা, ওর চোখগুলা কালো, ওর চোখগুলা কিন্তু কালো আর ওর চোখটা কিন্তু লাল। দোকানদার বলছে ওর জাতটা একটু ছোট ছোট, ছোট টাইপের। হ্যাঁ, ও এখানে আবার কি হয়েছে ওর? এই এখানে কি হয়েছে? সেখানে মনে হয় ময়লা পড়ছে, এগুলোকে পরিষ্কার করতে হইব। এই এটাই আপাতত।